থাকবে গাছটা আপনি লাগালে এমন 2-10 বছর আপনার বাড়িতে থাকবে, কোনো অসুবিধা নাই।
মানুষ প্রচুর এলে
হ্যাঁ, কাটিং কাটিং ফুলের গাছ এটা। তারপরে এই যে পাশে এটা আপনার মানে এই ফুলটা আপনার সেন্ট হবে, দিবেন মানে যদি ধরে যাবেন মানে সুন্দর সেন্ট। এর নাম হচ্ছে আজকাল, এই গাছটার নাম আজকাল, এই গাছটার নাম।
এই তোমাদের দরকার নাই। হ্যাঁ লিখেছো, দেখি খাতা নিয়ে কি লিখেছো?
এবারে
এখানে দাঁড়িয়ে আছো।
লেবুটা লেবুটা দেখলি
এটা আপনার লেবুটা দেখেন,
কি লেবু জাত?
কি লেবু এটা?
এটা আপনার ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি।
ক্যালকাটা।
এই গাছটা থেকে আমি চারা বের করলে আপনার দেখেন, আমি এখন এই চারাটা ক্যালকাটা পাতি, আচ্ছা পাতি লেবু।
ক্যালকাটা পাতি লেবু।
কিছু জিজ্ঞেস করার থাকলে কোশ্চেন সাথে সাথে করে নেবেন আপনাদের।
আচ্ছা এখান থেকে আমি চারা গুটি, না এটা গুটি, এটা গুটি পদ্ধতি।
এটা এটা কি পদ্ধতি? গ্রাফটিং না এটা গুটি পদ্ধতি?
আচ্ছা এবার যদি আপনি গ্রাফটিং করেন তাহলে এখান থেকে কিছু না হলে আপনি মানে খান কুড়ি চারা বের করতে পারবেন, 20খানা চারা বের প্রসেসিং করে আপনার এই যে জাস্ট গ্রাফটিং করতে গেলে এইটুকুন শুধু আগাল, এইটুকুন আগাল।
এই সাইড দাও, একটু সাইড দাও, সাইড দাও, ঘেরো ওদিকে।
আচ্ছা, এই গ্রাফটিংটা কি ওই মূল চারার সাথে করতে হবে, তাই তো?
এইখান থেকে আবার শুরু হবে বলছেন?
হ্যাঁ, আপনার দেশি বীজের চারা লাগাতে হবে, লাগানোর পরে তার সঙ্গে মানে জোর করতে হবে,
গ্রুপে দিয়ে দিবে, একটু সাইড দিয়ে দাও।
সেটা আপনার হরমোন দিয়ে আপনার মানে এ করতে হবে। চলুন এদিকে আরো এগিয়ে চলুন। এদিন এখানে মানে দেখেন এই চারাটা সুন্দর, বুঝতে পারছেন যে গ্যাপটিং করা চারা।
এটা কি জাতের চারা?
এটা আপনার মানে বছরে দুবার হবে আমটা,
হ্যাঁ, ওই
মানে 12 বছর
12 মাসে বলছি এটাকে, দুবার হবে।
12 মাসি বলছে এটা।
কিন্তু এখানে আপনার মানে এটাকে বলছে আপনার জোর কলম, এটা গ্যাপটিং না, এটা জোর কলম বলছে।
দুফালা বলে ওকে মাঠে।
এই জাতটা আপনার হচ্ছে সুজাতা।
সপেটা,
এটা হচ্ছে কি আপনার
সপেটা বলে,
সফেদা।
সফেদা,
সফেদা
সফেদার এটা কি জাত?
সফেদা এটা হচ্ছে আপনার আপনার লম্বা কালাপাতি, এটা
আর একটা যেটা ছোট গোল হয় ওটা কি জাত?
ওটা ক্রিকেট বল একটা বলছে।
ওটা ক্রিকেট বল।
আচ্ছা এখানে এটা কালাপাতি।
আর এটা এটা কি জাত বললে?
কালা
এটা কালাপাত।
আচ্ছা এটা দেখেন মানে আপনার এটাও কিন্তু মানে জোর,
গ্যাপটিং
এটা দেখেন, এটা গ্যাপটিং না, এটা জোর কলম।
আর মোবাইল বন্ধ করো না।
আচ্ছা ওই একটা ইয়ে নিয়ে সিন্নি চারা নিয়ে একটা আমি এটা বুঝিয়ে দিই।
এই ধরেন আমার জমিতে
এটা কি পদ্ধতিতে চাষ?
এটা মাদার কান্দে 300 পিস আমার মাদার বসা আছে, মা গাছ 300 পিস বসানো আছে।
আপনি লিখবেন না? না।
আচ্ছা, ওই নিয়ে আসছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
মা গাছটা হবে না, মা গাছটা।
কই, এটা হচ্ছে এটা এক জাতের চারা, এটার নাম বলছে খিরনি। এই চারাটা আপনার দেন এখান থেকে কেটে দেবো, ওকে একদম মাথা একদম ছেদন করে দেবো। দেওয়ার পরে এই ডালের সঙ্গে আপনার এটা নেটে এটা এইভাবে ওকে মানে জোর করব। জোর করলে 24 থেকে 25 দিন থাকবে, তারপরে এটা জোর করো 24 থেকে 25 দিন থাকবে, তারপরে একে কেটে নেবো, দিয়ে ওকে এরকম ছায়া ঘরের ভিতরে রাখবো 10 দিন।
কি বলছে জোর কলম?
খিরনি, আচ্ছা এখানে ছায়া ঘরের ভিতরে 10 দিন রাখবো, রাখার পরে
বলছে ওই গাছটা কি ওই গাছটা বীজ থেকে হয়েছে আপনার?
এটা বীজের গাছ, এটা বীজ থেকে, এই বীজটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, এটা আপনার ত্রিপুরা আগরতলার দিক থেকে আমরাকে বীজটা কালেকশন করতে হবে।
এটা বীজ থেকে। আচ্ছা,
এই এক
তো সফেদা যে আপনার যে ওই সফেদাটা ধরবে তার থেকে কি বীজ তৈরি হয় না?
বীজ হয়, অত গাছ হবে হবে না।
গাছ হবে না?
আচ্ছা, এই আপনার এই যে খেরনির মানে বীজ মানে আপনার 2000 টাকা কিলো, 1 কিলো বীজ 2000 টাকা দাম। 1 কিলো বীজে আপনার যদি চারা ঠিক মতন আপনি করতে পারেন তো মিনিমাম 6 থেকে 7 হাজার চারা হবে 1 কিলো বীজে, ছোট ছোট দানা বীজ। এটা হলো। তারপরে এটা মানে ভালোভাবে মানে ছবি তোলেন, দেখেন, মানে শুতিয়ে দিতে হবে, এটাকে শুয়ে দাও।
এই গাছটা শুয়ে যাবে একদম,
হ্যাঁ, এই গাছটাকে মাটিতে এইভাবে আপনার শুয়ে যাবে গাছটা। এটা মানে কিভাবে মানে ইয়ে করছে দেখেন,
এইদিকে এদিকে আসুন, ওখান থেকে কেন আসলেন? লাইন করা আছে, লাইন দিয়ে আসবেন, গাছ ভেঙে যাবে কিন্তু।
গাছের কাছে ই করেন না, ঠিকঠাক ভাবে একটু দাঁড়িয়ে করেন, দেখেন তাহলে।
কিচ্ছু লাগবে না এখানে কোনো মেডিসিন।
এখানে আপনার কোনো মেডিসিন লাগে না এটাতে। অনেকজন হয়তো এ করে যে মেডিসিন কিছু লাগে, হরমোন কিছু লাগে, এতে কোনো হরমোন লাগে না। আপনার আমের গ্যাপটিং করতে কোনো হরমোন লাগে না। যখন আমরা লিচু
এইভাবে এই মাটা ধরেন লাগানো আছে, এই গাছটা এরকম খাড়া থেকে যাবে। এইভাবে 45 দিন গাছ এইভাবে খাড়া থেকে যাবে।
ওরকম খাড়াতে, এটা আপনার 24 দিন আপনি 25 দিন আপনি রাখলে ওটা আপনার মানে ইয়ে গেল, আপনার জল নিয়ে এলো।
এখান থেকে আপনার যেমনি জয়েন্ট হয়ে যাবে, এখান থেকে আমি কেটে দেবো গাছকে। যেমন এগুলো কাটা আছে, এখানে যেমন হুড বেরিয়ে আছে, হ্যাঁ এটা কাটানো আছে, ওই গাছ থেকে করে দিয়েছি কাটানো গাছ। আমের ক্ষেত্রেও আপনার ওইভাবে গ্রাফটিং করা যাবে।
এবার চলেন ওইদিকে, পেঁপের বেডের দিকে চলেন।
আমরা একটা ওই ধরনের করে আপনার গ্রাফটিং করেন।
আপনাদের কোনো কোয়েশ্চেন দেখতে পাচ্ছি না, একটু কোয়েশ্চেন রাখছে না যে কেন করছেন বা এখানে কোন জাতটাকে আমরা নেব বা কোন জাতের ফলটাকে নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা আপনাদের কিছু প্রশ্ন থাকলে আমাদেরকে করেন আপনারা।
এটা সব পাতা কেটে দিতে হবে।
আপনাদের আম কত জাতের আছে এখানে?
এটা আমের আঠি চারা, এটা আঠি চারা, জাস্ট এটা আমি কলম বাঁধা আছে বলে
আম আমার 52 রকম জাত আছে, 52টা জাত আছে।
সব থেকে মিয়াজাকিটাই উন্নত মানের নাকি?
এখান থেকে আপনার এই আঠি চারার 1 থেকে 1.5 ফুটের উপরে আপনার কেটে দিলেন, 1 থেকে 1.5 ফুটের উপর কেটে আপনার এই গাছটা এখানে জয়েনিং করে দেবেন।
হ্যাঁ, মিয়াজাকিটাই উন্নত জাতের।
আর ওই যে ব্যানানা, কি ব্যানানা ম্যাঙ্গো,
ওটা ব্যানানা ম্যাঙ্গো, ওটা আমাদের দেশের নাম, আম বিদেশি আম।
আর ওই যে কাঁঠাল, যে থাই কাঁঠাল,
এগুলো একটা জাতের করতে হবে নাকি? কলম।
এটা তো আমার এই জাতটা আপনার যে কোনো জাতের আপনি যে জাত নেবেন সেটাই হবে, সেই জাতটাই হবে।
এই জাত। হ্যাঁ,
আমরা খালি এখানে দেখার জন্য আপনাকে কি করা,
নিচেরটা একটা আঁটি জাত, আপনার ওই আমটা প্রয়োজন নাই।
নিচেরটা আঠি, হ্যাঁ
অপরটা হচ্ছে আপনার ভালো জাত,
হ্যাঁ, হয়ে যাবে, বাদ দেবেন না,
যে কোনো, হ্যাঁ,
ভালো মিষ্টি আম বা ভালো ফলন দেয় যেটা আপনার দরকার, সেটা ডালটাকে কেটে নিয়ে এসে ওইভাবে
না ফেলে রাখার কোনো প্রয়োজন নেই।
মানে যে কোনো জায়গায়
ডাল লাগিয়ে দিলে।
যে কোনো আপনি এখন রোদ্র এখন ফেলে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই, একদম
তাই না? তাহলে হয়ে যাবে। ওই জায়গাটা বাদ দেওয়া ভালো
ভাঙতে হবে ভালো, ওখানে যেন কোনো রকম কোনো লিকেজ না হয়।
এটা গ্রাফটিং, এটা ভি গ্রাফটিং
নিচের পোর্শন তো ডালপালা সব কেটে দিতে হবে পরে।
এরকম যে।
না, নিচের।